আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবারও একটা বিকালের নাস্তা শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা প্লেটের উপরে একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে আমি স্লাইস পাউরুটি ব্যবহার করেছি। তোমরা এখানে যে কোনো মানের একটা ভালো পাউরুটি ব্যবহার করতে পারো। এবার এই পাউরুটিগুলো সাইড থেকে আমি ব্রাউন কালারগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে হাতের সাহায্যে একটু প্রেস করে পাউরুটিটাকে পাতলা করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে বেলে একটু পাতলা করে নিতে পারো। আমি এখানে হাতের সাহায্যেই করে নিয়েছি। এদিকে একটা কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষে তেল ব্যবহার করছি। দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে। জিরেটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গন্ধটা ছাড়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এখানে যতক্ষণ না জিরেটা থেকে একটা ফ্লেভার ছাড়ছে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব বেশ কিছুক্ষণের জন্য। আশা করছি তোমাদের আমার ভিডিও খুব ভালো লাগবে। ভিডিওতে কিন্তু একটা লাইক করতে একদম ভুলবে না। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও নতুন ভিডিও দেখার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। এখানে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মিট মশলা। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো একসঙ্গে মিশিয়ে। এরপরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছিলাম। আলুটা সেদ্ধ করে দেওয়ার সময় আমি একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম, এই জন্য আমি এখানে লবণটা এখন ইউজ করলাম না। তোমরা চেক করে নিয়ে তারপরে লবণটা ব্যবহার করতে পারো। খুন্তির সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি আর মশলাগুলোকেও ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো দিকে মশলা মাখাতে একটুও বাকি না থাকে। আমি খুব ভালো করে এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এরপরে আমি পাউরুটির সাইড থেকে যে ব্রাউন কালারগুলো কেটে বাদ দিয়ে রেখেছিলাম, পানির সাহায্যে সেটাকে ভিজিয়ে একটু নরম করে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে চেপে পানিটা ঝরানোর পর আমি এই পাউরুটিগুলো আলুর মধ্যে দিয়ে খুব ভালো করে ম্যাশ করে দিচ্ছি। এটা দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি ভালো লাগবে, একটু বেশি টেস্ট হবে। তোমরা চাইলে এটাকে দিতে পারো। খুব ভালো করে আমি পাউরুটিগুলোকে আলুর সঙ্গে ম্যাশ করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এখানে আমি ম্যাগি মশলার প্যাকেটটা পুরোটাই দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারো। এরপর এই খুন্তিটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে ম্যাশ করে মিশিয়ে নিচ্ছি।
তোমরা এটা বাড়িতে কোনো মেহমান আসলে বিকালবেলা বা সন্ধ্যাবেলা নাস্তার সঙ্গে সার্ভ করতে পারো। এটা কিন্তু ছোট থেকে বড় সবারই খুব পছন্দের হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যাবে, একেবারে ঝামেলা ছাড়াই। আমি এখানে একটা একটু মোটা ঘনত্বের বেসন গুলে রেখে দিয়েছিলাম, সামান্য একটু হলুদ ও লবণ দিয়ে। বেসনটা একটু মোটা করেই কিন্তু বেটারটা বানাতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না, যাতে রুটির গায়ে বেটারটা খুব ভালো করে লাগতে পারে। আমি একটা পাউরুটি স্লাইস নিয়েছি, উপরে একটু আলুর তরকারি দিয়ে ভালো করে চাড়িয়ে দিচ্ছি। এরপরে উপর থেকে আরও একটা পাউরুটি দিয়ে হাতের সাহায্যে প্রেস করে সাইডগুলোকে ভালো করে আটকে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা হয়ে গেছে। একইভাবে আমি বাকি পাউরুটিগুলোকেও আটকে নিয়েছি। এরপরে চলো এগুলোকে ভাজা যাক। আমি যে বেসনটা গুলে রেখেছিলাম তার মধ্যে এই পাউরুটিগুলো দিয়ে মোল্ড করে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে মোল্ড করে নেব। এরপরে আমি কড়াইতে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এই ছ্যাঁকা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু অপেক্ষা করব যাতে নিচের দিকটাতে উল্টাতে খুব সুবিধা হয়। আমি উল্টে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ নিচের দিকটা কিন্তু খুব সুন্দর লাল হয়ে গেছে। এবারে ওপর সাইডটা ভেজে নেওয়ার পালা। একইভাবে আমি ওপরের দিকটা খুব লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে। আমি একইভাবে বাকিগুলোকেও ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটের উপরে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে পাউরুটি দিয়ে এই সুন্দর মুচমুচে স্ন্যাক্স। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক করে দাও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, কালকে চলে আসবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফিজ।